আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই মোটামুটি ভালো আছি। তবে মনের দিক থেকে একদমই মানে খুব <laughs> টেনশনে, আর এই যে চোখের গুঁড়া দেখেই হয়তো বা বুঝতে পারছেন, টেনশন করে করে একটু ঘুম হচ্ছে না। কারণ আজ তিনটে দিন একভাবে ভিডিও ছাড়ছি, কিন্তু একটা ভিডিওতেও মনিটাইজেশন অন হচ্ছে না, সব অ্যাড লিমিট হয়ে যাচ্ছে, মানে ওখান থেকে কোনো ইনকাম হবে না। তো যার কারণে মনটা খুবই খারাপ। তো দেখি এখন এই যে যে ভিডিওটা করব, এই ভিডিওটা এখন শুধু এর সাথে কোনো কিছু জোড়াতালি দেব না, রান্না বাড়া খাওয়া দাওয়া শুধু এইটুকু ছাড়বো। এই ভিডিও দেখি অ্যাড লিমিট হয়ে যায় কি না। তো এখন হচ্ছে সকালবেলা, এই যে দেখুন সকালবেলা রান্না করছি আমি, রান্নাঘরে চুলায় ভাত, আর এদিকে এই যে টমেটো ভাজি করব, আর তেঁতুল, কাঁচা তেঁতুল দিয়ে মানকচু ঘুটিয়ে তেলে দেব। তো যাই হোক, গত রবিবারে মাদের বাড়িতে গেছিলাম রাফির মাদ্রাসা থেকে, রাফির মাদ্রাসা ছুটি হওয়ার পরে। তো মাদের বাড়িতে গিয়ে মার যে বড় রাজহাঁস ছিল সেটা জবাই করেই তারপরে মানে ওইটা রান্না টান্না করে খেয়ে দিয়ে আসি। তো ওখানে খুব সুন্দর ভিডিওটা করিলাম, কিন্তু দুঃখের বিষয় ওই ভিডিওটা মনে হয় কমপক্ষে পনেরো বার এডিট করেছি আর পনেরো বার ছাড়িছি, একবারও অ্যাড লিমিট মানে অ্যাড মনিটাইজেশন অন হচ্ছে না, বন্ধ হয়ে যাচ্ছে। তো যত রকমের যত সমস্যা আছে সব কিছু তো আল্লাহর রহমতে আমি জানি মোটামুটি। তো সব রকমভাবে এডিট করছি, সব কোনো সময় কোনো অংশ কেটে দিচ্ছি, কোনো অংশ ই করছি, মানে অনেক চেষ্টা করেছি, অনেক চেষ্টা চেষ্টা করেও পারলাম না। তো যাই হোক, এই ভিডিওটা আবার পাবলিশ করব আপনাদের সাথে, দেখি এটার মনিটাইজেশন অন হয় কি না। তো মনে করলাম আসলে এই মাসটা মানে এই মে মাসটাই একদিনও ভিডিও আপলোড দেওয়া বন্ধ করব না, কারণ এই মাসে আমার আল্লাহর রহমতে তেতাল্লিশ ডলার হলেই একশো ডলার হয়ে যাবে। মানে এই মাসে যদি আমি তেতাল্লিশ ডলার ইনকাম করতে পারি, তো একশো ডলার হলে তো সামনের মাসে আগামী মাসে আর কি ইনশাল্লাহ আবার পেমেন্ট পাবো। তো যার কারণে মানে অনেক ই ছিল এই যে এই মাসটা আমি একদিনও ভিডিও আপলোড দেওয়া বন্ধ করব না। সেখানে দেখুন আজ চার পাঁচটা দিন ভিডিও আপলোড দিতে পারছি না, এই তিন দিন আগে দুই দিন পাঁচ দিন। তো মনটা খুবই খারাপ আসলে, কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না। মানে সমস্যা সব রকমের সমস্যাই ধরার চেষ্টা করছি, কিন্তু কোনো সমস্যাই ধরতে পারছি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্যও আমি অনেক অনেক দোয়া করি। তো রান্না বাড়া শেষ করে গতকাল রাতে আবার খুব ঝড় বৃষ্টি হয়েছে, পরশুদিন রাতে ঝড় বৃষ্টি হয়েছে, যার কারণে ঠিক মতো কারেন্ট নেই। মনে হয় দুপুরবেলা কারেন্ট আসবে, কারেন্ট আসলেই তো আমি এই ছোট্ট ভিডিও, এই তিন মিনিটের ভিডিওটা আপলোড দেব, দেখি কি অবস্থা হয়। তারপরে রাতের বেলা বড় ভিডিও দেব আবার ইনশাল্লাহ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।